আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশ সত্যিই একটা অনন্য দেশ। পৃথিবীর বুকে বাংলাদেশের মতো বর্তমান যে সরকার, সেই সরকার পরিচালিত বাংলাদেশের মতো কোনো দেশ আর খুঁজে পাওয়া যাবে না। গতকালকে এই সেনাবাহিনীদের বিচার ব্যবস্থা নিয়ে যে আইসিটিতে যে মামলাটি হয়েছে এবং সব গ্রেপ্তারি পরোয়ানা জারি ফারি হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের মতো আর কোথাও হয়নি। সেনাবাহিনীর নিজস্ব বিচার ব্যবস্থা থাকা সত্ত্বেও পাবলিকলি তাদের বিরুদ্ধে এরকম একটা বিচার ব্যবস্থার ব্যবস্থা করা হচ্ছে। এই খবরটা যখন সেনাবাহিনীর কাছে যায়, যতটুকু আমি খবর পেয়েছি, তাদের মধ্যে প্রচন্ড অসন্তোষ অসন্তোষ দেখা দেয়। চুয়ান্ন না ছাপ্পান্ন জনকে এটা করা হয়েছে, থ্রি স্টার জেনারেল থেকে ওয়ান স্টার পর্যন্ত সবাই এর মধ্যে এই তালিকার মধ্যে রয়েছে। তার মধ্যে সৎ অফিসার রয়েছেন, তার মধ্যে অসৎ অফিসার থেকে থাকলেও থাকতে পারেন, আমরা জানি না, এমনও আছে। তো যাই হোক, সৎ হোক অসৎ হোক, তার তো ক্রিমিনাল প্রসিডিংস এর মামলায় তো হবে না। এই যে আইসিটি যেটা করা হয়েছে ট্রাইব্যুনাল, সেখানে তো ইউনুসদের বিচার হওয়ার কথা, উল্টে সেনাবাহিনীর বিচারের ব্যবস্থা করা হচ্ছে। আরো খেলুন চুকিতকিত খেলুন না, কুমির ডাঙা আরো খেলুন। এই সম্পূর্ণ দায় নিতে হবে ওয়াকারুজ্জামানকে। সেনাপ্রধান বরাবর চুকিতকিত খেলে এসছেন, কুমির ডাঙা খেলে এসছেন। এই কুমির আমি তো জলে নেমেছি, আমায় ধর, দিয়ে টক করে ডাঙায় উঠে পড়লেন। তারপরে এই গালে একবার চুমু খাচ্ছেন, ও গালে একবার চুমু খাচ্ছেন। সবার কাছে উনি ভালো হয়ে থাকতে পারেন, মানে থাকার ওনার ইচ্ছা। উনি যে বুঝতে পারছেন না যে নিরাপরাধ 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 হিসেবে উনি যে একটা এক্সিট পাবেন এবং দেশে থাকতে পারবেন, সেরকম কোনো কাজ উনি আজ পর্যন্ত করেননি। উনি সেনা সদস্যদের চটিয়েছেন, উনি দেশের মানুষকে চটিয়েছেন, এবং যাদের জন্য উনি করলেন, শেখ হাসিনাকে মারার প্ল্যান থেকে আরম্ভ করে একেবারে ব্যারিকেড খুলে দিয়ে সমস্ত আওয়ামী বিরোধী সমস্ত জনতাকে, বৈষম্য বিরোধী সমস্ত জনতাকে তিনি সব আপনার ঢুকিয়ে দিলেন শেখ হাসিনাকে মারার জন্য।
তো যাই হোক, শেষ মুহূর্তে শেখ হাসিনা কি করে বেরিয়ে এসেছেন সে তো আপনারা সবাই সে ঘটনা জানেন। যাদের জন্য উনি করেছেন, আজকে তারাই ওই চুকিতকিত খেলার জন্য ওয়াকারুজ্জামানকে এই প্যাচের মধ্যে ফেললেন। এখন ওয়াকারুজ্জামান হচ্ছে এমন একটি বাপুরাম সাপুরে, কোথা যাস বাপুরে, ওই করে শুধু ফোঁস ফাঁস মানে না ঠোস ঠাস। আমার সেই কবিতাটা মনে মনে পড়ে গেল। এই বাবুরাম সাপুরে হচ্ছে ওই বাবুরাম সাপুরের যে সাপটা, সেই সাপটা হচ্ছে গিয়ে ওয়াকারুজ্জামান। আমি শুধু বলি যে ভারত কিন্তু অনেক দূরদৃষ্টি সম্পন্ন দেশ, অনেক আগে বুঝে গেছিল এ মালটা ঠিক না, এ মালটা পুরো জালি, একে বিশ্বাস করা যায় না। দেখুন প্রমাণ কিন্তু হলো ও নিজের লোকেদের ক্ষেত্রেও কিন্তু ও জালিগিরি করল। আজকে সর্বত্র নিন্দিত এবং চূড়ান্তভাবে হেনস্থা হওয়ার মুখে ওয়াকারুজ্জামান এসে দাঁড়িয়েছেন। কালকে সন্ধেবেলা যেটুকু খবর পেলাম, কালকে সন্ধেবেলা সেনা দপ্তরে ওয়াকারুজ্জামান গেছিলেন, ওয়াকারুজ্জামান ছিলেন। সেখানে কিছু অফিসার টফিসার তার সঙ্গে দেখা করতে আসেন, এসে বলেন স্যার কি হচ্ছে? উনি বলেন দেখছি। তা একজন বোধহয় ওনার খুব পরিচিত ছিল, তার নাম হচ্ছে রফিক, লেফটেন্যান্ট জেনারেল রফিক। তিনি আগে একটা কোন ক্যান্টনমেন্টে ছিলেন, কোথায় জিওসি ছিলেন, তারপরে এখন ওনাকে অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে, কোন একটা রাইফেল ডিভিশনে বদলি করে দেওয়া হয়েছে। তো রফিক তুমি কিছু বলছো না কেন? তা রফিক বলছেন আপনার এই দেখছি দেখছি করতে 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 আমরাই কোনদিন দেখছি হয়ে যাব। বলে যা বলার পরিষ্কার করে বলো। বলে আর পরিষ্কার করে বলার আমাদের কিছু নেই, শুধু এটুকুই বলছি আপনার দেখছি দেখছি করা দেখে আমরাই দেখছি হয়ে যাব। তারপরে উনি একটা রবিবার দিন একটা সভা ডেকেছেন, দরবার বলছেন না উনি, উনি সভা ডেকেছেন, আবার ফোঁসফাঁস করবেন কিছু একটা, সেই জন্য সভা টভা ডেকেছেন। তার মধ্যে আজকে সকালবেলাতে এই যে ওয়াইফ অ্যাসোসিয়েশন আছে না, সেনাবাহিনীর পত্নীদের স্ত্রী যারা আছেন তাদেরকে একটা ওয়াইফ অ্যাসোসিয়েশন আছে, সেই ওয়াইফ অ্যাসোসিয়েশনের চব্বিশ পঁচিশ জন মহিলা, তার সঙ্গে দেখা করতে গেছিলেন যে আদৌ কি হচ্ছে, আমাদের হাজব্যান্ডের সঙ্গে এইটা কি হচ্ছে, এটা জানার জন্য গেছে। তাদের সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে সে তো আমি এখানে বসে বুঝতে পারছি না। তবে তারা যে একেবারে গোমরা মুখে বেরিয়েছেন এবং তাদের যে রাগ, একে অপরের সঙ্গে মেয়েরা অনেক কিছু পরিষ্কার মানে চেপে রাখতে পারে না, মেয়েরা খুব তাড়াতাড়ি বিস্ফোরিত হয়। মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে যারা গেছিলেন, যারা ওয়াকারুজ্জামানের সঙ্গে কথাবার্তা বলেছেন, তারা এতটাই উত্তেজিত ছিলেন যে উত্তেজিত হয়ে আলোচনা করতে করতে তারা এক জায়গায় জটলা করেন, তারপর যে যার গাড়িতে উঠে চলে যান এবং যাওয়ার সময় বলে যান ঠিক আছে আমরাও দেখব। এই কথাটা কিন্তু বলেছেন, আমরাও দেখব। তারা তো দেখবেন না, দেখবেন তাদের হাজব্যান্ডরা। এখন এই যে সেনা সেনাবাহিনীর দপ্তরে এই সমস্ত গন্ডগোলগুলো হচ্ছে, রবিবার পর্যন্ত যে কোথায় গিয়ে অবস্থা দাঁড়াবে ওয়াকারুজ্জামান কিন্তু জানেন না। আর এদিকে আমাদের মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, আবার মোহাম্মদ ইউনূস বললে অনেকে আবার রাগ করেন, নবীর নাম টাম ধরে বলা যাবে না। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো আবার রোম যাচ্ছেন। শফিকুর রহমান তার যে চেলা, সেই চেলা যাওয়ার ডেটটি ঘোষণা করেছেন, আসার ডেট কিন্তু বলেননি। লোকে তো বলে এখানে এখানে যাচ্ছেন উনি, এত তারিখ থেকে এত তারিখ অব্দি থাকবেন, এর ওর সঙ্গে দেখা করবেন, তারপর অমুক তারিখে উনি ফিরে আসবেন। এখন সাংবাদিকদের এমন অবস্থা, কেউ আর ঘুরিয়ে জিজ্ঞেস করতে হয়তো সাহস পায়নি, হয়তো সাহস পায়নি যে তিনি কবে আসবেন, এরকম শোনা গিয়েছে। এখন পরে যেটা জানা যাচ্ছে, আমাদের দেশ মারফত জানা যাচ্ছে যে তিনি যাচ্ছেন পোপকে ধরতে। পোপকে ধরে উনি ম্যাক্রনকে, ম্যাক্রন আমাদের ফ্রান্সের রাষ্ট্রপতি, ম্যাক্রনকে রাজি করানো যে ফ্রান্সে তার যদি একটা থাকার জায়গা হয়, মানে উনি তো বুঝেছেন ওনাকে যেতে হবে, পায়ের তলায় মাটি নেই, যেতে হবে।
কিন্তু কোথায় যাবে? ভারত তো বলে দিয়েছে আমি ট্রানজিট দেব, কিন্তু থাকতে দেব না। এখন ভারতে এসে কারোর সঙ্গে দেখা টাকা করলেও করতে পারেন এমন কথাবার্তা শোনা যাচ্ছে, হয় যাওয়ার পথে, আর যদি ফিরে আসেন তাহলে আসার পথে। আর উনি যাওয়ার পর কবে ফিরবেন তো বলা যাচ্ছে না, উনি যাওয়ার পর বাইরে বসে জল মাপবেন, জল মেপে উনি দেশে ফেরার ব্যবস্থা করবেন। তার জন্যই হয়তো দেশে ফেরার ডেটটা উনি ডিক্লেয়ার করেন। তবে আমাদের কাছে যেটা খবর আছে সেটা হচ্ছে পাখি বোধহয় উড়তে বলেছে, উড়তে চলেছে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, সোজা কথায় বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস উড়ে গেলেও যেতে পারে। এই যে রোম যাত্রা, তার বাংলাদেশ ছাড়ার অন্তিম দিন বোধহয় বারো তারিখ বোধহয় উনি যাচ্ছেন, বারোই অক্টোবর। ফেরার ডেট কিছু হয়নি। এখন উনি চলে গেলে এই সরকারের মধ্যে কি হবে আন্দাজই করতে পারছেন। আমি গতকালকে একটা বলেছিলাম যে একটা রক্তক্ষয়ী সংগ্রামের দিন কিন্তু আসছে, সেটা একদম মানে পরিষ্কার দেখা যাচ্ছে চোখের সামনে আমার ভাসছে যে আগামী এক সপ্তাহ দশ দিনের মধ্যে বাংলাদেশের বুকে কি কি ঘটতে পারে। বলেছি না, খুব ভালো কিছু ঘটবে না, খুব খারাপই হবে। আর যারা এখানে রয়েছে তারা কিন্তু কেউ পার পাবেন না। এর মধ্যে ইন্টারেস্টিংলি আবার সমস্ত এয়ারপোর্টগুলোকে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। ভারত কিন্তু আক্রমণ করবে এখনো কিছু বলেনি। এটা কেন জারি করা হয়েছে, সেনাবাহিনীর পক্ষ থেকে না কার পক্ষ থেকে বোঝা যাচ্ছে না, তবে চূড়ান্ত সতর্কতা একটা জারি করা হয়েছে। আমার মনে হয় পলায়ন রোধের জন্য কেউ হয়তো এইটা করেছে। কে করেছেন পরে জানা যাবে, কেন করেছেন পরে জানা যাবে। তবে অবস্থা খুব একটা সুবিধের নয়। আর আমাদের বাপুরাম সাপুরের যে যে সাপটা, যেটা ওয়াকারুজ্জামান, তিনি হয়তো গদিতে নাও থাকতে পারেন, এমন ইশারা কিন্তু পাওয়া গেছে। তার গদি কিন্তু গেল। ওয়াকারুজ্জামান সামনে এখন মরণ বাঁচন সমস্যা। ধরি মাছ নাচুই পানি করতে গিয়ে উনি নিজের কেরিয়ারটা শেষ করে দিয়েছেন। যেখানে তিনি জাতির কাছে একজন মহানায়ক হতে পারতেন, তিনি হয়ে গেলেন একজন খলনায়ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকার চেষ্টা করবেন। নমস্কার।